দুজন মিলে তো একটা কোম্পানি খুলনো, চুল উঠায় না তেলের কোম্পানি। তে বসে থাকলে তোর চলবি না। তেলের মেয়ে তো আছে মাত্র দুই মাস, তাড়াতাড়ি তেল বিক্রি যদি না করি তাহলে তেলের নিচে তো কাঠ পড়ে যাবে।
হে প্রভু,
আর ওই তেল মানুষে কিনে নিয়ে যদি ব্যবহার করে তাহলে তো আমার জমি জাতি বেচে ওই জরিমানা দেওয়া লাগবে না।
খতম, বাই বাই।
এ বন্ধু উল্লেখ করে ক যে মাথার দোয়া তেল মানুষ আবার কি না কি ভাববি। শোন বন্ধু, ব্যবসার যখন নামিছি অবশ্যই ভালো কিছু হবি। শোন বন্ধু, পাঁচ গ্যালন তেল যে নামাছি ওইটা আমার বিক্রি করা লাগবি, বইয়ের গয়না বেচে ব্যবসাত নামিছি।
শোন বন্ধু, আমরা যে একটা ব্যবসাত নামিছি, আমার তো স্টেট লাইসেন্স নাই, স্টেট লাইসেন্স ছাড়া কি আর ব্যবসা হবে নি রে?
এ বন্ধু তুই শুনিস নি, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয় বললে কয় সালা দিব।
লে তোর বউয়ের তো গয়না বেচা টেকা, তোরই যখন চিনতে নাই আমার আবার কি চিনতে। চল লাইকে যাই। তাহলে কালু কাশতে কই ওই বাসুদেবপুর, সাধনপুর, তীরমুনি, হালতি, খোলাবাড়িয়া, পাটুল, এই শামলাগর, দিঘির পাড়, এগুলো তো তেল বেচা লাগবে, এগুলোতে আগে তেল বেচবো।
এ বন্ধু কাল যে আসতে গেলু আর বেতন আমরা দিতে পারবো, আর ভিজিট কত তুই জানিস?
হ্যাঁ তুই অত চিন্তা করিস না তো, কালু আমার বউয়ের খালা তো ভাই, ও কুয়াশার সাথে এসে মাংনাই করে দিয়ে যাবি, ন্যাস খাড়া করলে চলে আসবি, ন্যাস খাড়া করে লিয়ে।
তাহলে তো ভালোই হয়, তাহলে লে ফোন দে।
তাহলে ফোন দি নাকি?
হ্যাঁ বন্ধু ফোন দে।
হ্যালো, এ কাইলা তুই কুটি?
হ্যালো দুলা ভাই, আমি তো বাসি দুপুর চুলকানি মলম বিক্রি করছি।
এ তোর বাসা দুপুর মলম বেচা লাগবে না, তুই চলে আয়, তোর জন্য নতুন একটা ব্যবসা আছে, চলে আয় তুই।
এ বন্ধু কাইলে আসবি?
হ্যাঁ হ্যাঁ আসিচ্ছে বন্ধু, তাহলে তোর দেরি করে লাভ নাই, যেহেতু কাইলে আসিচ্ছে চল আপনার ভিতরে যা, মালগুলো রেডি করে সাজাইলি।
হ্যাঁ না না কি হবে আর চেহারাতে, কি হবে আর চেহারাতে, চুনু পাউডার মাখিয়া তেল দিয়া দাও পাকিস্তান, ও বন্ধু রে তেল দিয়া দাও পাকিস্তান।
এই সারা খালি গানি কবু, কাম টাম করা লাগবে না, কাম কাজ কর।
হ্যাঁ বন্ধু
কি আছে দুলা ভাই, অত জোরে ওরে তলব করলেন আমাক?
শুন কালু, তোরা এই খাও জালির মলম বেচা লাগবে না, তুই আজ থেকে আমার কোম্পানির তেল বেচবো, চুল না ওঠার তেল, আজ থেকে তেল বেচবো, তোরা ওগুলো মলম টলম বেচা লাগবে না।
তা ভাই নিচকার চুল না উপরকার চুল?
আরে শালা নিষ্কার চুল না, নিষ্কার চুল না, মাথার চুল উঠে না, মাথার চুল। শালা কয় কি শালা বুঝে না। তাহলে ইয়ে কর কালু, এই তেলগুলো নিয়ে যা, যা
বেসা
বেচা শুরু কর।
কালকে একজন একটা পাঠানো, আজকে তো একজন পাঠানো, দেখা যাক কি হয় নাকি।
হ্যাঁ দেখা যাক ব্যবসার কি উন্নতি হয়।
হ্যাঁ
কি হবে চেহারাতে, কি হবে চেহারাতে, সোনু পটাল মাখাইয়া তেল দিয়ে যাও পাকিস্তান, ও বন্ধুরে তেল মাখে যাও পাকিস্তান, ও বন্ধুরে তেল দিয়ে যাও পাকিস্তান। আমার এ তেল অনেক উপকারী, মাথা ঠান্ডা রাখে, মাথার বুদ্ধি বাড়াতে সহযোগিতা করে। আমার এর তেল আজকে ব্যবহার করবেন, তিন দিন পর ঘুমের থেকে উঠবেন। আমার এ তেল ব্যবহার করলে আপনার কালো চুল ফর্সা হয়ে যাবে। এ হে ভুল করলো না। আমার এ তেল ব্যবহার যদি করেন আপনারা, এক সপ্তাহের ভিতর টাক মাথা চুলে ভরে যাবে।
এই শালা কি তেল দিছো আমার? চুল উঠা বাদ দিয়ে টাক হয়ে গেছি, মাথার গামছা বেঁধে ঘুরছি।
এই শালা কি তেল দিচ্ছে রে, আমার তিনটে থেকে ঘুমি হয়নি। এই ধর শালা, পারো পারো।
করবো না আর তেল বিক্রি, কারো খাবো না লাত্তি গুড়ি।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো। আমরা আটকাতে গেছি, আমাদের ছুটে ছুটে আমরা বাইরে বার করে দিল আমার মা গো।
বন্ধু, তেল তো দিয়ে বেটানো বইয়ের খারাপ হয় বেচতে, ব্যবসা মনে হয় ভালোই করবি।
হ্যাঁ আর ভালো জমাচ্ছে না।
ভাই আমি আপনার তেল হাজার বিক্রি করবো না ভাই। ভাই তেল বিক্রি করতে যায় কাস্টমার মারে আমাকে একেবারে চল মূল পিঠ সব পাটা ফেলেছে ভাই। আমি আর তেল তেল বিক্রি করবো না ভাই।
বন্ধু তেল বেচা বাদ, খাবো না আর কারো ঠাপ।
হ্যাঁ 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 বন্ধু, তেল বেচা যেমন তেমন ঠাপ খাবো তিন গুণ। দর্শক ভাইয়ারা, আমাদের এই ভিডিওর মাধ্যমে তো আপনারা বুঝতে পারলেন আসলে বেহালালি ব্যবসা করলে কি হয়। আমাদের তো লোকজনের অবস্থা দেখলেন। আপনারা যে যা ব্যবসা করবেন সঠিকভাবে ব্যবসা করবেন, ভেজাল মুক্ত ব্যবসা করবেন, তাহলে আপনারা জয়ী হতে পারবেন। আর অসৎ ব্যবসা করলে কি পরিস্থিতি হয় আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে ভাই, আপনারা শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
লাইকও করবেন, কমেন্ট করবেন।
আসসালামু আলাইকুম।